বড় ছক্কা হাঁকানো এই দেবাশিসই শেষ পর্যন্ত বাংলাদেশকে বাঁচিয়েছেন বলা যায়। পুরো ম্যাচেই।
ওয়াও দর্শক, দারুণ সুখবর, লজ্জার হাত থেকে এড়িয়ে আবারও বাংলাদেশকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেল রাকিবুল ইসলাম ও তোয়াফ। হ্যাঁ দর্শক, তারও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রায় বাংলাদেশের বাছাই পর্ব শেষের দিকে, আর সেখানে যেন আজকের ম্যাচে আবারও মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা ও বাংলাদেশ, যেখানে প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভার খেলে তিনশত ছয় রান সংগ্রহ করেছিল বাংলাদেশ, যেখানে রাকিবুল ইসলাম ও তোয়াফের ব্যাটিং এর ঝড়ের সামনে যেন কোনোভাবে পেরে উঠতে পারেনি সাউথ আফ্রিকার কোনো বলার। তাই তো শেষমেশ এক রাকিবুল ইসলাম একাই করেছেন মাত্র ছত্রিশ বল খেলে একশো সাত রান, এবং অপরদিকে যেন কোনোভাবে কমতি রাখেননি তোয়াফও, মাত্র চৌত্রিশ বল খেলেই যেন একশো তিন রানের এক বিধ্বংসী পারফরমেন্স করেছেন এবং বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচিয়ে জয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন এই দুই প্লেয়ার। তো দর্শক, সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের এমন দুর্দান্ত জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।